সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আমরা চলে এসেছি এই বিল্ডিংটির ঢালাই কিভাবে করা হয় এবং নিচে থেকে আপনাদেরকে সুন্দর করে যতটুক দেখানো যায় এবং যতটুকু কাজগুলো করা হয়েছে অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য আমি এইখানে এই ভিডিওটি করতেছি। তো এখানে দেখেন, নিচে থেকে আমি অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইতাছি। এটা আপনার তিনতলা ফাউন্ডেশনের একটি কাজ। তো নিচে আপনার একটি স্ল্যাব ঢালাই করা হয়েছে এবং 2 নম্বর স্ল্যাবটি ঢালাই করার জন্য এই আজকে কাজগুলো করা হইতাছে। তো এখানে এই বিল্ডিংটির দৈর্ঘ্য আছে আপনার 55 ফিট এবং প্রস্থ আছে আপনার 38 ফিট। এই বিল্ডিংটি টোটাল আপনার 2090 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি। এই বিল্ডিংটির উপরের যে ঢালাইগুলো করা হইতাছে, এখানে 2 নম্বর যেহেতু ছাদ, এই ছাদটি ঢালাই করা হইতাছে আপনার 4.5 ইঞ্চি করে। এখানে যে স্ল্যাবের রডগুলো ব্যবহার করা হয়েছে 10 mm এবং 8 mm রড দিয়ে এই স্ল্যাবটি আপনার ব্যান্ডিং করা হয়েছে। এবং আপনার যে কলমগুলো আমরা দিয়েছি এই বিল্ডিংটির কলমগুলো আপনার 16 mm রড দেওয়া হয়েছে এবং 12 mm রড দেওয়া হয়েছে। রিংয়ে কিন্তু আপনার যে চুরিগুলো আছে এখানে ব্যবহার করা হয়েছে আপনার 8 mm রড। তো এইখানে এই বিল্ডিংটির আপনার স্ল্যাব থেকে আরেকটি স্ল্যাবের হাইট দেওয়া হয়েছে আপনার 10 ফিট 6 ইঞ্চি। তো অনেকেই কিন্তু আমার কমেন্টে বলে থাকে যে দাদা 10 ফিট 6 ইঞ্চি দিলে একটু হাইট বেশি হয়ে যায়। তো যেগুলো টাউনের কাজগুলো হয়, যে আপনার সিটির কাজগুলো হয়, সিটির কাজগুলো অবশ্যই আপনার ডাউন থাকে এবং যে গ্রাম অঞ্চলের যে ছোট ছোট টাউনে যে কাজগুলো করা হয়, এই কাজগুলো আপনার 10.5 ফিট অবশ্যই পারফেক্ট। অবশ্য কেউ কেউ আপনার 11 ফুটও দিয়ে থাকে। তো এখানে এই বিল্ডিংটির যে কলমগুলো দেওয়া হয়েছে, কলমগুলোতে আপনার 6টি করে 16 mm রড দেওয়া হয়েছে এবং 2টি হলো আপনার 12 mm রড দেওয়া হয়েছে। তো এইখানে দেখেন যে কাজটি আমরা করেছি, এইখানে কাজটি পুরোপুরি আপনার 4 থেকে 5 ঘন্টা আগে এই পাশে দেখেন কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এই পাশে প্রায় কিন্তু আপনার শুকিয়ে গেছে। দিনের অবস্থা অনেক সুন্দর এবং রৌদ্র এখন, তো সেই জন্যে এই পাশে পুরোপুরি শুকিয়ে গেছে। আমরা কিন্তু গোলা দিয়ে তারপরে এটার জয়েন আমরা দিয়ে নিতেছি। তো এখন জাস্ট খালি ফ্রন্ট সাইডের আপনার একটুক জায়গা আছে। তো এইখানে এইটুক জায়গা কমপ্লিট হওয়ার পর এই স্ল্যাবের কাজটি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো এইখানে লিফট দিয়ে আমরা কিন্তু নিচে থেকে মালগুলো উপরে আমরা দিয়ে থাকি। তো ঢালাই অবশ্যই অনেক ভালো হয় এইভাবে যদি আপনারা ঢালাই করেন, মাথা দিয়ে যদি আপনারা ঢালাই করেন সেক্ষেত্রে অনেক লোক লাগে এবং অনেক কষ্টও বেশি হয়। তো এইভাবে যদি কাজগুলো করা হয় অবশ্যই আপনার যে পরিশ্রমগুলো আছে পরিশ্রমগুলো অনেক কম হয় এবং ঢালাইগুলো অনেক সুন্দর হয় এবং ফাস্ট ঢালাই কমপ্লিট হয়ে যায়। তো অবশ্যই আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। 2100 স্কোয়ার ফিটের কাজটি একতলা কমপ্লিট করতে মোট খরচ হয়েছে আপনার 14 লক্ষ টাকা এবং উপরের তালা আপনার 8 লক্ষ টাকাই কিন্তু এই উপরের যে স্ল্যাবটি আছে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ, বাবাই।